একটা ছোট্ট মাটির ঘর। ভেতরে রামু কৃষক, তার স্ত্রী মাধবী। মাধবী দীর্ঘশ্বাস ফেলে।
আজ চালটুকুও প্রায় শেষ।
গোপাল, বাবা, কাল কি আমি স্কুলে যেতে পারবো?
যাবি রে বাবা, বাবা মাঠে যাবে, কিছু না কিছু হবে।
রামু ভোরবেলায় মাঠের জমিতে চাষ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ল।
রামু মাঠে হাল চালাচ্ছে। হঠাৎ ঠক করে শব্দ হল।
আরে, এটা কি? এত পুরনো, কে জানে কি আছে।
মাটি খুঁড়ে বের করল একটা পুরনো মাটির হাঁড়ি।
মায়াবী হাঁড়িটি নিয়ে রামু বাড়ির দিকে রওনা দেয়।
বাড়িতে সবাই হাঁড়ির চারপাশে বসে। গোপাল উৎসাহে, বাবা, খুলে দেখো না। মা, সোনা, সত্যি সোনা!
হে ভগবান, এটা কি ঠিক?
মায়াবী হাঁড়ি থেকে রামু প্রতিদিন সোনার মুদ্রা বের করত। দেখতে দেখতে সে গ্রামের একজন বড়লোক হয়ে গেল।
গ্রামের লোভী জমিদার ভোলানাথ খবর পেয়ে যায়।
একটা গরিব লোকের হাতে জাদুর হাঁড়ি, এটা আমার চাই।
রাতে গভীর অন্ধকারে চুপি চুপি ভোলানাথ হাঁড়িটা চুরি করে নেয়। লোভে চোখ জ্বলছিল তার। ভোলানাথ হাঁড়ির ঢাকনা খুলে চেঁচিয়ে ওঠে, সোনা বের হও, অনেক সোনা! হঠাৎই হাঁড়ি থেকে বেরিয়ে আসে ঘন ধোঁয়া, পর দপ করে জ্বলে ওঠে আগুন। ভোলানাথ ভয়ে পিছিয়ে যায়। মুহূর্তের মধ্যেই সেই মায়াবী হাঁড়ি নিজে যে নিজেই অদৃশ্য হয়ে যায়। পরদিন সকালে দেখা যায় হাঁড়িটা আবার ঠিক আগের মতোই রামু ঘরের এক কোণে রাখা রয়েছে।